সবার কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এই মুহূর্তে একটু সংযত হন, সমালোচনা না করে একটু গঠনমূলক আলোচনা করুন, গঠনমূলক মন্তব্য করুন। আপনাদের গঠনমূলক আলোচনা, মন্তব্য আমরা সবাই রেকর্ড রাখি। দেখুন, আমরা সব রকম চেষ্টা করেছি, শুধু আমরা নয়, সমস্ত সংগঠন, সমস্ত মঞ্চ সবাই কিন্তু 100% চেষ্টা করেছে। তা সত্ত্বেও আমাদের চাকরিটা বাঁচেনি। তার কারণ আমরা সবাই জানি, এটা প্রিডিটারমাইন্ড রায় হয়েছে। এখন মনে হচ্ছে যে কোর্ট নিজেই টেন্টেড হয়ে গেছে। যে সরকার দুর্নীতি করলো, যে পর্ষদ দুর্নীতি করলো, যে কমিশন দুর্নীতি করলো, তাদের কোনো শাস্তি হলো না, অথচ ইনোসেন্ট টিচারদের শাস্তি হচ্ছে। আমরা সবাই মানসিকভাবে ভেঙে পড়ছে। এই মুহূর্তে আমরা যদি একে অপরকে কাদা ছড়াছড়ি করি তাহলে ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়। আর আমাকে আপনাকে কেউ আর অনেকেই মুখে বলে পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে কিন্তু নেই। আমরা সেটা দেখেছি। পশ্চিমবাংলায় 10 কোটি মানুষ, 10 কোটি মানুষ ছেড়ে দেন, আমাদের কলিগ যারা আছে তারা কতজন মাঠে নেমেছে, কতজন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বাস্তবে। তাহলে আমরা সমালোচনা করে আমরা নিজেদের কেন ক্ষতি করতে যাচ্ছি? আর বেশিরভাগ দেখবেন সমালোচনাগুলো, কমেন্টগুলো ফেক আইডি থেকে হচ্ছে, যে আইডিতে কোনো ছবি নেই বা অন্য কোনো ন্যাচারাল কোনো ফটো দেওয়া আছে, সেখান থেকে একটা কমেন্ট হচ্ছে, সেই কমেন্টটাকে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে যাচ্ছে এবং সেই নিয়ে অনেক সমালোচনা ঝড় উঠে যাচ্ছে। সব রকম তো আমরা চেষ্টা করছি, তাই না? এখনো আপনারা বলছেন যে কমিশনে দেখা করতে, এখন তো কমিশনে দেখা করতে বলছেন, কিন্তু কমিশনে দেখা করা আসার পর তো আবার বলবেন সেটিং করে আসলো। দেখা করতে গেলেও দোষ, না করতে গেলেও দোষ। তবুও আপনাদের কমেন্টগুলো দেখা হচ্ছে, আপনারা ভালো কমেন্ট করুন, গঠনমূলক আলোচনা করুন, সেগুলো দেখে আমরা অবশ্যই মোটামুটি একটা কোনো সিদ্ধান্তে যাব। পরবর্তী স্টেপ নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, কারণ আপনাদের যা আলোচনা সেটা যদি গঠনমূলক হয় তবেই আমরা পরবর্তী স্টেপে এগোতে পারবো, আদারওয়াইজ পারবো না। আবার ফ্রেশাররাও দেখছি অনেক কমেন্ট করছেন 10 নম্বর নিয়ে অনেক কি বলবো, কিছু বলার নেই ভাষায়, অনেকে অনেক কিছু বলছেন, কিন্তু আপনারা ওই 10 নম্বর না নিয়ে ভেবে আপনারা নিজেরা তো একটু ওই টাইমে পড়াশোনা করতে পারেন, আপনারা নিজেদের ভাবুন না। আজকে যদি আপনাদের চাকরি চলে যেত তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারতেন। আপনারাও সামনে পরীক্ষা দিবেন, আপনারাও পাবেন চাকরি, আমাদের বিশ্বাস অনেকেই পাবেন। তো দেখুন, চাকরি পাওয়ার পর যদি কোনোভাবে চাকরি চলে যায় তখন কি অবস্থা হয়, মানসিক কি অবস্থা হয়, তখন বুঝতে পারবেন। সুতরাং আপনারাও একটু সংযত হন, সমালোচনা না করে আপনারা নিজেদের কর্তব্য নিজেরা পালন করুন। ধন্যবাদ সবাইকে।